নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি এঁচোড়ের দারুণ একটি niramish recipe, যেটা খেলে আপনারা মাছ মাংস বা যে কোনো আমিষ রান্না কিন্তু একদম ভুলে যাবেন। এটা এতটাই টেস্টি হয় আর বানানোর পদ্ধতিও একদম নতুন আর সহজ ও সাধারণ। আর এটা তৈরির জন্য স্পেশাল কোনো মশলারও দরকার নেই, বাড়িতে থাকা সাধারণ কিছু ঘরোয়া মশলা দিয়েই এটা তৈরি হয়ে যায়। তো প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম মতো এঁচোড় নিয়েছি, আর বাজার থেকে এইরকম কিন্তু পাঁচশো গ্রাম কাটা এঁচোড়ই আজকে এনেছে। মোটামুটি একটা বড় এঁচোড়ের চার ভাগের এক ভাগ। তো এবার আমি এঁচোড়টা কেটে নিচ্ছি। তার জন্য কিন্তু আমি বটিতে হাতে ভালোভাবে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, আর দুটো পাত্রের মধ্যে জল নিয়ে তার মধ্যেও এক ফোঁটা করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এতে করে পাত্রগুলো খুব সহজেই পরিষ্কার করা হয়ে যাবে। তো প্রথমে এঁচোড়ের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে তারপর দেখুন বুকের দিকের অংশটাও আমি ভালোভাবে বাদ দিয়ে দিয়েছি। এবার পিস পিস করে এঁচোড়টাকে কেটে নিলাম। সাধারণত এইরকমভাবেই সবাই এঁচোড় কাটে, তবে আরেকটা পদ্ধতি দেখাচ্ছি। খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে তারপর বীজের দিকটা দেখুন এইরকমভাবে একদম ভালোভাবে বাদ দিয়ে দিলাম। এবার এই দিকের অংশটা এইভাবে পিস পিস করে কেটে নিলাম। আর বীজের সঙ্গে দেখুন এইরকম যে চিরুনির মতো অংশগুলো লেগে আছে, এইগুলো কিন্তু অনেকেই খেতে পছন্দ করেন না, আর এগুলো কিন্তু হজমের জন্য একটু সমস্যাও হয়। যেমন করে আমরা পাকা কাঁঠাল খাওয়ার সময় বাদ দিয়ে দিই। তো দেখুন এইরকমভাবে এই চিরুনির দিকের অংশগুলো বাদ দিয়ে বীজগুলো নিয়ে নিতে হবে। আরেকভাবেও কেটে নিতে পারেন। তো নর্মালি এইরকম পিস পিস করে কেটে নিয়ে তারপর দেখুন চিরুনির মতো অংশগুলো এইভাবে দেখুন কেটে বাদ দিয়ে দিতে হবে। এতে করে চিরুনির মতো অংশগুলো বাদ দেওয়া যাবে আর পিসগুলো বেশ বড় দেখাবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। তো এঁচোড়টা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দেব এক টেবিল চামচ মতো বেসন। এবার সব কিছু হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, একদম সমস্ত মশলা এঁচোড়ের গায়ে কোটিং হয়ে গেছে। তো এবার এটাকে এইভাবে মেখে পাঁচ মিনিট মতো রেখে দেব। তো পাঁচ মিনিট পর রান্না শুরু করছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম প্রায় দুই চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে মেখে রাখা এঁচোড়গুলো দিয়ে দিয়েছি। এঁচোড়গুলো দিয়ে হাই ফ্লেমে প্রথমে দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। মোটামুটি দেখুন মশলাটা যাতে এঁচোড়ের গায়ে ভালোভাবে কোটিং হয়ে যায়। প্রায় দুই তিন মিনিট মতো হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন মশলাগুলো এঁচোড়ের গায়ে কোটিং হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে একটা ঢাকনা দিয়ে দিয়ে আমি কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো এঁচোড়গুলোকে ভেজে নেব। এবার এই সময় আমি এইদিকে একটা মশলা তৈরি করে নেব। তো একটা তড়কা প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা ধনে, হাফ চামচ মতো গোটা জিরে, দশটার মতো গোলমরিচ দুটো ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি আর অল্প একটু জায়ফল আর অল্প একটু তেজপাতা। এবার গ্যাস অন করে এই মশলাগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে নেব। মশলাটাকে কিন্তু হাই ফ্লেমে ভাজা চলবে না, তাতে করে মশলাটা পুড়ে যেতে পারে। তো লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে দেখুন লাল করে মশলাটাকে ভেজে নিয়েছি। এবার মশলাটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। এবার এদিকে পাঁচ থেকে ছয় মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে এঁচোড়টাকে দেখুন বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখুন এঁচোড় কিন্তু প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আগে এঁচোড়গুলোকে সেদ্ধ করিনি তাই ঠিক এই রকমভাবেই কিন্তু ভেজে নিতে হবে। এঁচোড়গুলো উঠিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিয়েছি দুই চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে দিয়েছি। আর সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আলুগুলোকেও প্রায় দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। তো ঢাকনা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট মতো আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আলুগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আলুগুলো উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে ছোটো ছোটো টুকরো করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে টমেটোগুলোকে দুই থেকে তিন মিনিট মতো হতে দেব। আর এই সময় একটা মশলা তৈরি করে নেব। তো মিক্সিং জারের মধ্যে যে মশলাগুলো ভেজে রেখেছিলাম ওইগুলোকে দেখুন একবার ঘুরিয়ে এইরকম গুঁড়ো করে নিলাম। এবার এক ইঞ্চি মতো আদাকে ছোটো ছোটো টুকরো করে এর সাথে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু জল। এবার মিক্সিং জার আবারও ঘুরিয়ে সব কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন এইরকম একদম মিহি করে কিন্তু পেস্টটা বানাতে হবে। এবার এদিকে প্রায় দুই থেকে তিন মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। তো এইভাবে খুন্তিতে করে একটু নাড়াচাড়া করে টমেটোগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টমেটোগুলো একদম ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। তো দেখুন মশলাটাকে কষিয়ে নিয়েছি, তবে মশলাটা কিন্তু একদম পুরোপুরি কষানো হয়নি। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা এঁচোড় আর আলুগুলো দিয়ে দেব।
আর সাথে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। সব কিছু নাড়াচাড়া করে এঁচোড় আর আলুর সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এতে করে এঁচোড় আর আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে প্রায় কিন্তু তিন থেকে চার মিনিট মতো মশলাটাকে এঁচোড় আলুর সাথে কষিয়ে নেব। তো প্রায় তিন চার মিনিট ধরে ঢাকনা দিয়ে মশলাটাকে এঁচোড় আলুর সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক বাটি মতো গরম জল, আর অবশ্যই কিন্তু গরম জলই দেবেন, এতে করে সবজিও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর তরকারির স্বাদও বজায় থাকবে। তো সব কিছু মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে আবারও পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নেব। তো প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দেখে নেব এঁচোড় আর আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আলু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর এঁচোড়টাও দেখুন একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। এবার ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন আর আমার একশো শতাংশ বিশ্বাস খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।